সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপ আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন, দর্শকের উদ্দেশ্য করে একটু বলেন।
ভাই, আমি প্রতিবেদনে দেখছিলাম আমার আগে একটা বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমার স্বামী মারা নাই, সে একটা মেয়ে নিয়ে বাইরে গেছে, সে মেয়ে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমার কিন্তু বাবা মা নাই, আমার একটা বোন আছে, আমি বোনের কাছে থাকি। এখন আমি এই যে বোনের কাছে থাকার পরে এখন আমি আর তো ভাই আমি কি করবো, একটা মেয়ে মানুষ তো আর একা থাকতে পারে না, কেননা তার জীবন সঙ্গীর প্রয়োজন। এবং ভাই আমি চাইতেছি যে এরকম একটা মানুষ হোক, তার টাকা পয়সা অর্থ সম্পদ আমার কিছু প্রয়োজন নয়। আমি চাইতেছি যে আমার মনের থেকে ভালোবাসবে, আমাকে নিয়ে চিরজিন্দিগি নিয়ে থাকবে, এরকম একটা মনের মানুষ চাইতেছি। তাই আমি প্রতিবেদন আসলাম।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে?
না, আমার বাচ্চা হয় নাই। ওর সাথে সংসার করছিলাম আমি 3 মাসের মতো সংসার করছিলাম। সংসার করার পরে সে অন্য একটা মেয়ে নিয়ে বাইরে গেছে।
বয়স কত আপনার?
আমার এখন বর্তমানে বয়স 22 বছর চলে।
22 বছর চলে। কার কাছে থাকেন?
আমি এখন বর্তমানে থাকি আমার বড় বোনের কাছে থাকি, আর এখানে পাশের এক বাড়িতে আমি সেলাই মেশিনের কাজ শিখি এবং নিজে শিখলে যে মানে কাজ পুরোটা শিখি নেই, শিখতেছি আর বোনের কাছে থাকতেছি।
লেখাপড়া করছেন?
লেখাপড়া ক্লাস 6-7 পর্যন্ত পড়ছি, বেশি পড়াশোনা করতে পারিনি, মা নাই বাবা নেই, আর কোরআন শরীফ পড়ছি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, যে ছবি পাঠিয়েছি এটা এখন আমার বর্তমানের ছবি।
আচ্ছা, এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, যেহেতু আপনি বিবাহিত লোক, আপনাকে যারা ফোন দেবে বা বিয়ে করতে চাবে তারাও আপনার মতো বিবাহিতই হবে। এখন আপনি বিবাহিত পুরুষের কাছে বিয়ে বসতে রাজি আছেন নি?
হ্যাঁ, বিবাহিত পুরুষ যদি সে দুটা খাওয়ানোর যদি তার তৌফিক থাকে, আমি বসবো, সমস্যা কি? কালো হলে তো কখনো কালো দিয়ে মানুষে কালো আর সুন্দর কখনো ব্যাপার না। ওরও তো সুন্দর চেহারা ছিল, আমার রেখে চলে। আমি তো সুন্দর চাইতেছি না, আমি চাইতেছি যেন তার মনটা সুন্দর থাকে, মনটা সুন্দর থাকলে হয়।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে সুইট অপরূপ আপুটি প্রতিবেদনে এসে একটা ভালো মনের মানুষ চাচ্ছে জীবনের সাথী করার মতো। এখন বলে রাখা ভালো, আপুটি হচ্ছে বিবাহিত, তার আবার বাচ্চা কাচ্চা নাই, স্বামী হচ্ছে নাই আর কি, আরেকটা বিয়ে করছে। এখন সে প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীতের কথা জেনে কেউ একজন তার পাশে থাকবে, দাঁড়াবে, মনের সাথে মন মিল খেলে বিয়া শাদী করবে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা ওনার নাম ঠিকানা জানতে চান, ওনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।